চমৎকার একটি দুপুর, দেশের শীতের দুপুরের মতো। রোদ আছে কিন্তু তাপ নেই। খুবই ভালো লাগছে। ঘরের পিছনে বাঁশবাগানে কিছু দেশি ফল নিয়ে বসেছি। এখানে বাঙ্গি রয়েছে, আনারস রয়েছে, কাঁঠাল রয়েছে এবং এদেশি একটি ফল রয়েছে যেটি আমরা সবসময় খেয়ে থাকি জঙ্গলে, ওয়াইল্ড বেরি, এটা এখানে রয়েছে। যাই হোক, দেখুন, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি ওয়াইল্ড বেরি, যেটা এখানে যত্রতত্র জঙ্গলের মধ্যে পাওয়া যায়, আমরা খেয়ে থাকি। ফ্রি জিনিস, খুবই ভালো জিনিস, পুষ্টিদায়ক। এরপরে দেখাচ্ছি আনারস। দেখতে থাকুন, আমি আনারস খুব পছন্দ করি, সবসময় খাই। তো প্রচুর আনারস রয়েছে এখানে। এরপরে দেখুন কাঁঠাল রয়েছে। এই যে কাঁঠালের কুয়া দেখতে পাচ্ছেন আপনারা। এদেশে বড় বড় কাঁঠাল কিনতে পাওয়া যায়, কিন্তু এত কাঁঠাল খাওয়ার মতো অবস্থা আমার ঘরে নেই, এত লোকজন নেই, যে কারণে এভাবে কাঁঠাল কিনে খেতে হয়। জায়গাটা একটু দেখে রাখুন। এখানে প্রায় বসে থাকি। ঘরের পিছনে বেশ বাঁশঝাড় রয়েছে, প্রায় কিলোমিটারের মতো বাঁশঝাড়। ওইদিকে বেশ ঘন জঙ্গল। দেখতে পাচ্ছি একটি বিভার সামনে দিয়ে যাচ্ছে। বিভার হচ্ছে অনেকটা বেজির মতো, বেশ নিরীহ জীব, বেশ আশেপাশে আসে, অনেকগুলো রয়েছে এখানে। তো আমি তাকে কিছু খাবার দিতে যাচ্ছি। সে দেখি শুধু কাঠ মুখে নিয়ে ঘুরে বেড়ায়, কাঠ ফাট নিয়ে ব্রিজ বানায়, এরা অনেক কিছু বানায় এবং ঘাস খায়। তো রুটি দিলে সে বেশ ভালোই খায় তারা। তাদের আমি রুটি দিতে যাচ্ছি, জঙ্গলে রেখে আসছি। সে আমাকে দেখে আস্তে আস্তে আবার দূরে চলে যাচ্ছে। প্রায় দেখি দিনে অত্যন্ত কাছে আসে, কিন্তু বেশ লজ্জা পায়, ধরা যায় না। এসে উকি টুকি মেরে আবার চলে যায়।
যাই হোক, তাকে খাবার দিয়ে আসলাম। এখন বাইরে বের হচ্ছি, জঙ্গলের দিকে যাব। জঙ্গল আমার খুবই প্রিয় জায়গা। জঙ্গলে না গেলে দিনে একবার ভালো লাগে না। তো এই জঙ্গলের দিকে রওনা হয়েছি। সামনে একটি কচ্ছপ দেখতে পাচ্ছি, মাঝারি আকার একটি কচ্ছপ রাস্তা পার হচ্ছে। তো তাকে ধরে রাস্তা পার করে দিলাম, কারণ যে কোনো সময় ভুলক্রমে যে কোনো গাড়ি তার উপর উঠে যেতে পারে। এখানকার গাড়ি চালকরা খুবই সতর্ক। আমি এখন এই পাশের জঙ্গলটিতে ঢুকব। জঙ্গলে ঢুকে পড়েছি। জঙ্গলে বেশ বাতাস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঝড়ো হাওয়া বইছে। সচরাচর এরকম বাতাস এখানে হয় না, কিন্তু আজ বেশ বাতাস। যে কারণে আপেলের বাগানে যেতে চেয়েছিলাম পাহাড়ের উপরে, গিয়ে দেখি প্রচণ্ড বাতাস, চলে এসেছি। দেখুন কীরকম বাতাস জঙ্গলের মধ্যে বইছে।
জঙ্গল থেকে বেরিয়ে আর এক পাহাড়ের দিকে চলেছি। এখানে আঙ্গুরের ক্ষেত রয়েছে, আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই আঙ্গুরের ক্ষেত। শহরের দিকে চলে এসেছি। আপনারা সামনে যে তিনজন লোকের স্ট্যাচু দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে আমাদের এলাকা থেকে আমেরিকার তিনজন প্রেসিডেন্ট এই শহরের আশপাশ থেকে। একজন হচ্ছেন টমাস জেফারসন, জেমস মনরো এবং জেমস মেডিসন। এরা আমাদের শহর থেকে নির্বাচিত এই এলাকার প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট। এখন যে এলাকায় আমি হাঁটাহাঁটি করছি এটাকে বলে কোর্ট স্কোয়ার। একসময় খুবই পরিচিত জায়গা এটা। এখানে স্লেভ কেনা বেচা হতো। কোর্ট ডে নামে একটা ডে ছিল, ওই সময় ওই দিনে স্লেভ কেনা বেচা হতো, মাসে একবার হয়তো, আমার ঠিক মনে নেই। খুবই কমপ্লিকেটেড হিস্ট্রি এই জায়গাটার। এটাকে কেন্দ্র করেই এই শহরের সমস্ত বিজনেস গড়ে উঠেছিল, এই এলাকাটাকে কেন্দ্র করে। দেখতে পাচ্ছেন বেশ ঐতিহাসিক ভবন এখানে। এই গাছগুলো অনেক পুরনো মনে হচ্ছে। ঘোরাঘুরি মোটামুটি শেষ, এখন খেতে চলে এলাম। আপনারা শুনতে থাকুন।
Can we get shrimp?
For sure. The appetizer, the firecracker shrimp?
Yes, please.
Gotcha.
And
Are we going separate? You getting mine?
Yeah, getting mine.
Oh, oh.
Yeah.
<laughs>
He normally eats. So
Well, I normally do. I'm gonna just, we're flipping. I'm gonna eat a lot of times with fries. I'm gonna just do a side of fries.
Can do.
And your IPA on tap, whatever that is.
You want tall or short?
Short.
Can do. Anything else right at the moment?
That's all.
Alrighty, I'll go ahead and get that started for y'all.
Thank you.
Can I steal some menus from you, or do you guys want to hold on to them?
No.
All right, I'll be right back.
All right.
thank you.
You're welcome.
All right.
And firecracker shrimp over this way.
Yeah, thank you.
You are so welcome. Can I grab you guys anything else right at the moment? Or are we all good?
Good to go for a while, I think.
You want anything else?
All good?
No, I'm good.
Cool. Y'all enjoy.
Thank you.
খাওয়া দাওয়া শেষ, এখন ঘরে চলে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।